ডাবের পানি শুধু শুধু খেতে মন চায় না, ইউনিক কিছু বানাও তো। ডাবের পানি দিয়ে ইউনিক আর কি, এই তো ডাবের পুডিং। তবে শ্বাস দিয়ে নতুন নতুন সুন্দর মতো ডিজাইন দেওয়া যায়, কিন্তু শ্বাস যেহেতু ছিল না এই জন্য দুধ দিয়ে মূলত বানিয়ে দিলাম শ্বাসের ডিজাইন গুলো। অনেকে তো এই শ্বাস দিয়ে শিউলি ফুল করে, তবে ভাই আমার তো এত সময় নাই, আমি চারকোনা করেই করে ফেলেছি। চলে আসা যাক মূল রেসিপিতে। তো আমি এখানে ডাবের পানি নিয়ে নিলাম। সদ্য বাসার সামনে আসা ডাবওয়ালার কাছ থেকে ডাবের পানি নিয়ে ডাবের পুডিং বানানোটা শুরু করে দিব। তো এইখানে যেহেতু শ্বাস নেই, এর জন্য আমি একটু দুধ নিয়ে নিয়েছি, সাথে কিছুটা চিনি দিয়ে দিলাম আর কিছুটা আগার আগার পাউডার দিয়ে নিলাম। পাঁচ মিনিটের মতো সামান্য পরিমাণ বলক উঠিয়ে জাল করে নিব। আর একটা ছড়ানো পাত্রে এটা ঢেলে দিব, যাতে করে পরবর্তীতে এটা কাটতে সুবিধা হয়। বেশি না, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরপরই কিন্তু জমাট বেঁধে যায়। আরেকটা পাত্রে আমি এখানে ডাবের পানি নিয়ে নিচ্ছি। ডাবের পানিটা মূলত কাঁচা অবস্থাতেই খাওয়া ভালো, যেহেতু আমি এটা পুডিং করবো এর জন্য আমার জাল দিতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। তবে অতিরিক্ত পরিমাণে জাল দেওয়ার কোনো দরকার নেই। এখানে আমি আগার আগার পাউডার দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একবার যখন বলক এসে যাবে তখনই কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো, বেশিক্ষণ রাখবো না। ডাবের পানিটা আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে কিন্তু দুধের জেলিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা যখন কিছুটা ঠান্ডা হয়ে যায় আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে করে খুব দ্রুত এটা জমাট বেঁধে যায়। এই দেখুন খুব সুন্দর মতো জমাট বেঁধে গিয়েছে। আর আমি এটা সুন্দর মতো কেটেও নিচ্ছি। তবে ওই যে আমি যে জ্যামিতিতে খুবই কাঁচা, এর জন্য কিন্তু সুন্দর মতো কাটাও হচ্ছিল না। যাই হোক, আপনারা সুন্দর মতো কেটে নিবেন। আর আপনাদের কাছে যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই শিউলি ফুল শেপেও করে নিতে পারেন, এতে করে পুডিংটা দেখতে অনেক সুন্দর লাগবে। কাটা শেষ করে ফেললাম। এখন এগুলো চামচ দিয়ে একটু উঠিয়ে উঠিয়ে নিচ্ছিলাম। আমার মেয়ে মাশাআল্লাহ দিলে এই ডাবের পুডিংটা কিন্তু ভালোই পছন্দ করেছে। একদিক দিয়ে ভালো হয়েছে, কারণ ও ডাবের পানিটা সচরাচর এমনিও খেতে চায় না, পছন্দই করে না। তো এই ফাঁকে ডাবের পুডিংটা ওকে খাইয়ে দিই, তো ও বুঝেই না এটা কি ডাবের পানি না অন্য কিছু। ও মনে করে এটা একটা পুডিং বা জেলি। যে পাত্রে আমি পুডিংটা সেট করব এই পাত্রে আমি ডাবের পানিটা নিয়ে নিলাম। তারপর যে জেলিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বরাবরই নিচের দিকে পড়ে যাবে, যেহেতু এটা আমি আগেই বানিয়ে ফেলেছি এর জন্য কিন্তু এটা নিচের দিকেই থাকবে। মানে যখন আমি এটা উল্টাবো তখন এটা উপরের দিকে চলে আসবে। সবগুলো ঠিক এভাবে দিয়ে আমি এটা ফ্রিজে রেখে দিব। তবে যখন অতিরিক্ত গরম থাকবে তখন কিন্তু সাথে সাথে ফ্রিজে ঢোকানো যাবে না। কিছুটা ঠান্ডা হওয়ার পর, ধোঁয়াটা চলে যাওয়ার পর এটা নর্মাল টেম্পারেচারে রেখে দিলেই কিন্তু বেশিক্ষণ না, প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে, এতে করেই হয়ে যাবে। প্রায় আধা ঘন্টার মতো আমি রেখে দিব। আর এরপর আমি আধা ঘন্টা পর ফিরে আসলাম। যেহেতু আমি আগার আগার পাউডারটা একটু কম দিয়েছিলাম এর জন্য একটু বেশি নরম হয়ে গিয়েছিল। হ্যাঁ, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি তো সেকেন্ড টাইম বানালাম এই ডাবের পুডিংটা। এর আগে প্রায় তিন থেকে চার বছর আগে মনে হয় বানিয়েছিলাম, তাও মনেই নেই আমার। এই দেখুন দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তবে সাদা জেলিগুলো একটু উঠে উঠে যাচ্ছিল, পড়ে পড়ে যাচ্ছিল। যেহেতু সবটাই পুডিং আকারে হয়ে গিয়েছে এর জন্য সাদা জেলিটা একটু বের হয়ে আসছিল, তবে দেখতে কিন্তু ভালোই লাগছিল। এরপর আমি একটু ফান করছিলাম এটা নিয়ে যে দেখি এটা ভেঙে যায় কিনা। পরে দেখলাম যে না, এটা ভাঙে না, কিন্তু তবে যখন কাটার পরে একটা একটা করে রাখতে যাচ্ছিলাম তখন একটু ভেঙে ভেঙে যাচ্ছিল। আর আমার কাছে এটা যে পাত্রে থাকে সেই পাত্রে নিয়ে খেলেই ভালো, কারণ এতে করে আর ভাঙার পসিবিলিটি থাকে না। এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে মূলত সমস্যাটা হয়। যাই হোক, আমি এখানে প্রায় এক চামচেরও একটু কম আগার আগার পাউডার ব্যবহার করেছি। আপনারা এখানে দুই চামচের মতো আগার আগার পাউডার ব্যবহার করবেন। আর এখানে দুইটা ডাবের পানি ছিল। পুডিংটা দেখতে যেমন কিউট ছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।